দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক ও মাধ্যমিকের সব বই পিডিএফ আকারে প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবির ওয়েবসাইট থেকে এসব বই পিডিএফ আকারে ডাউনলোড করা সম্ভব হচ্ছে। রয়েছে ইংরেজি ভার্সনও। যারা ইতিমধ্যে সবগুলো বই পাননি, সেক্ষেত্রে আপনি কিন্তু মোবাইলের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে খুব সহজে অনলাইন থেকে এই পিডিএফ বইগুলো ডাউনলোড করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব দ্রুতই দেখাবো কিভাবে মাত্র কয়েক মিনিটেই প্রাথমিক ও মাধ্যমিকের সব বই পিডিএফ আকারে ডাউনলোড করতে হয়। প্রথমে আপনার একটি ব্রাউজারে চলে যাবেন। শুধুমাত্র যে স্টুডেন্টদের প্রয়োজন হয় তা কিন্তু না, এই পিডিএফ কপিগুলো কিন্তু স্টুডেন্ট ব্যতীত স্টুডেন্টদের অভিভাবক এবং যারা শিক্ষক রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রয়োজন হতে পারে। যে কোনো একটি ব্রাউজারে চলে আসার পর এখানে লিখবেন N C T B dot gov dot B D. ওয়েবসাইটটিতে চলে আসার পর এখান থেকে আপনি নোটিশ বোর্ডে পাবেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ডাউনলোড করার ধাপসমূহ। এছাড়াও আপনি যদি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করেন, এখান থেকে পাঠ্যপুস্তক অপশন পাবেন। এই পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করলে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক নামে একটি অপশন দেখতে পারবেন। এই অপশনটিতে ক্লিক করলে স্কুল এবং মাধ্যমিকের সকল বই এখানে দেখতে পারবেন। এখানে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর দুইটি অপশন রয়েছে। আপনি যেই শ্রেণীর বইটি ডাউনলোড করতে চান সেই শ্রেণীর বইতে জাস্ট এখানে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং প্রত্যেকটি শ্রেণী আলাদা আলাদা দেয়া রয়েছে। প্রাথমিক স্তর, ইবতিদায়ী এবং ক্ষুদ্র নিগৃষ্টির জন্য আলাদা অপশন রয়েছে। যেই বইটি আপনি ডাউনলোড করবেন জাস্ট আপনি সেই অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন যে কয়েকটি বই রয়েছে সেই শ্রেণীর সমস্ত বই এখানে শো করবে, বাংলা এবং ইংরেজি ভার্সন দুইটি মাধ্যমে। এখানে যেই মাধ্যমটি আপনি বা যেই ভার্সনটি আপনি ডাউনলোড করবেন, যদি আমার বাংলা বই বইটি ডাউনলোড করেন এবং এটি যদি বাংলা ভার্সন চান তাহলে ডান দিকে ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু বইটি ডাউনলোড হয়ে যাবে এবং কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এভাবে আপনি প্রাথমিক এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বই ডাউনলোড করতে পারবেন খুব সহজে মাত্র কয়েক মিনিটেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন, যাতে করে অন্যরাও দেখে উপকৃত হতে পারে।